থেকে বলি, আপনি লিখেছেন জেলা প্রশাসকের সাথে আলোচনা আনতে, তাহলে আমাকে জেলা প্রশাসকের সাথে আলোচনা আনতে যে শব্দটি, এটা আমি কিভাবে প্রক্রিয়াটা সম্পন্ন করব, মৌখিক অথবা লিখিত? পিরোজপুরের জেলা প্রশাসক সাহেব এক পর্যায়ে সিদ্ধান্ত নিলেন লিখিত। জটিলতা ওইখান থেকে শুরু হলো। আপনি যদি পরবর্তী, আপনাকে অনুরোধ করব পরবর্তী মিটিংয়ে, আমাদের অনুরোধ একজন শিক্ষক হিসাবে, প্রতিষ্ঠান প্রধান হিসাবে, কোনো অবস্থাতেই জেলা প্রশাসকের কাছে আমাদের এই চারশো সাড়ে চারশো বারান্দায় আপনি স্যার বিশ্বাস করবেন না, এক একদিন ক্লাস রেখে বা রাজনৈতিক কর্মসূচি রেখে ডিসি অফিসের বারান্দায় তখন মনে হয় যেন এদের নিয়ে দুপুর লাঞ্চটা সারি, কিন্তু কাকে ডাকবো, কে কে ডাকবো? নাসিমার মতো একটা মেয়ে, যে মেয়েটা অত্যন্ত, আমি বলবো অত্যন্ত কার্যকরী একটা মেয়ে, সে মেয়েটি অসুস্থ হয়ে বেড রেস্টে চলে গেল। ফাহমিদার মতো একজন ম্যাজিস্ট্রেট, তিনি নার্ভাস হয়ে বসে পড়ল, শুধুমাত্র জটিলতার কারণে। জটিলতা কি? রাজনৈতিক প্রভাব তো থাকবেই প্রতিটি স্কুলের সাথে। আমি চেষ্টা করেছি বা আমার দল থেকে অথবা আমাদের শিক্ষক কর্মচারী ঐক্যজোটের পক্ষ থেকে আমরা চেষ্টা করেছি দু চার পাঁচটা বেশি কোথাও শিক্ষা প্রতিষ্ঠানে কোনো উপজেলায় জটিলতা বাজে নাই। এই বাজার মূল কারণটা হলো জেলা প্রশাসকের কাছে আমাদের শিক্ষকদের আর এভাবে পাঠাবেন না। তিনি অত্যন্ত চৌকস, অত্যন্ত ভালো মানুষ, তার তো মনেই থাকবে না, কারণ তার চল্লিশটি ডিপার্টমেন্ট আছে। যদি আমাদের সরকারি কর্মকর্তাদের কাছে পাঠাতে হয় তা আমাদের জায়গা হলো টিউনো পর্যন্ত। টিউনো আমাকে চেনে, আমি একজন মানে আমার যে একজন হেডমাস্টার, টিউনো কখনো সভাপতি ছিল অথবা স্পোর্টসে গেছে অথবা অন্য কারণে গেছে, টিউনো আমাকে জানে এবং ওই এলাকাটা সম্পর্কে টিউনো জানে। আজকে আজকে টোটাল গত এক সপ্তাহ আগে সব বন্ধ করে দিয়েছেন জেলা প্রশাসক সাহেব। আমি বললাম এটা কোনো সমাধান হতে পারে না। দুই দিন পর আমি কি করবো ভাই, একটা স্কুলের জন্য তিনজন সচিব, চারজন যুগ্ম সচিব একটা স্কুলে হতে চায়। আমি নাম উল্লেখ করতেছি না, মঠ বাইরে আয়। আমাদের হেডমাস্টার তো নার্ভাস, কি ওভার নার্ভাস, ডিসির অবস্থা ভয়াবহ। আমি সমাধান যেহেতু দিছি, আমি কেউ কি বললেন না আপনি, ভাই আমি বলতেই তো লজ্জা লাগে না, স্যার আমি আমি হচ্ছি এইটা একজন সচিবের মুখের উপরে আমি কেমনে বলবো? অবস্থাটা এই দাঁড়াইছে। আমাদেরকে আর এই জায়গাটায় পাঠাবেন না, দয়া করে স্যার পরবর্তী মিটিংয়ে যদি আমাদের কোনো কাজ থাকতে হয় তাহলে আমাদের টিউনো পর্যন্ত নিয়ে রাখেন, না হলে বারান্দায় কিন্তু পাঠদান ভুলে যাব আমরা। বারান্দায় এক মাস দেড় মাস, বাস্তবতা। আপনার শিক্ষক যদি বলে থাকেন যে দেড় মাস কি করবেন আসিমা, আমি আমার পাঁচটা স্কুল, আমার পছন্দের আটটা স্কুল নিয়ে আসছি, হেডমাস্টার যেতেই হয় না ধরেন, কিন্তু আব্দুর রহিমের স্কুল খালি নাসিমার নিচে যায়, ডেইলি যায়, একবার নাসিমা এই তো দিচ্ছি, তারপর তিনটা টেবিল, একজন ম্যাজিস্ট্রেট একজন এডিসি যাবে, সার্টিফিকেট চেক করবে, যা আপনার কর্ম, তা আবার আবার নোট হবে, আবার ঘুরে যাবে। এই অবস্থায় আমরা উত্তরণ চাই আপনার মাধ্যমে। ধন্যবাদ স্যার বিষয়টি অবতারণা করার জন্য।